যারা দাখিল হয়েছে তরিকাটার মর্যাদা বুঝবার তৌফিক আমাদেরকে সবাইকে দান করুন। আর আল্লাহ তাআলা শুকরগুজারি যে নিয়ামত আল্লাহ তাআলা দান করেছেন, সারা জীবন শুকরগুজারি করলেও শেষ হবে না। তো সুতরাং আল্লাহ তাআলা আমাদের শুকরগুজার বান্দা বান্দি যাতে হই। শুকরগুজারি কিভাবে প্রকাশ করব? তরিকার সমস্ত নির্দেশনা যথা নিয়মে প্রতিপালন করবো। মোরাকাবা, মোশাহাদা, ওজিফা, যার যেখানে মাকাম আছে সেখানে নিয়মিত। আর কি এগুলা করতে গেলে এমনি স্বভাব নম্র হয়ে যাবে। মানুষের উপর জুলুম করা এটা করতে পারবো না। তারপরে কলব আস্তে আস্তে জিকির করতে করতে সালিম হয়ে যাবে। যখন সালিম হয়ে যাবে, কলব জিকিরের মধ্যে ফানা হয়ে যাবে, তখন গুনাহ থেকে মুক্ত হবে। যে গুনাহ থেকে মুক্ত হয়ে যায়, কলব ফানা হয়, সে ইচ্ছা করলে অন্যায় কাজ করতে পারবে না। আল্লাহ তাআলা কারণ করতে পারবে না, আল্লাহর সঙ্গে তার যোগাযোগ, মহব্বত। একটা ছোট শিশুর কোনো জ্ঞান নেই, সামনে আগুনের মধ্যে হাত বাড়ায় দিলে সে দিতে পারবে না, তো পারবে? বাপ মা যদি তার সাথে থাকে, তাহলে আল্লাহ তাআলা জাকিরিনদের সাথে। তা আমরা জেকে আল্লাহ তাআলা জিকির করি, আল্লাহ তাআলা জিকির করলে যখন সম্পর্ক হবার ইচ্ছা করলে গুনাহ করতে পারবো না, পারবো নাকি? যেমন মনে করেন আখেরাতে এই যারা আল্লাহকে ভালোবাসে, যারা মহব্বত করে, ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা আল্লাহকে ভালোবাসে, যারা ঈমান এনেছে তারা আল্লাহকে অত্যন্ত ভালোবাসে। ভালোবাসার নিদর্শনটা কি? তাফসিরে মাযহারির মধ্যে পরিষ্কার লেখা আছে এই আয়াতের তাফসীর। কিয়ামতের দিনে এরকম একদল লোককে যারা আল্লাহর পাগল, আল্লাহর জিকির করে, আল্লাহকে ভালোবাসে, এই একদিকে বসে আছে, পরে আল্লাহ তাআলা বললেন যে এইদিকে আসো, তোমরা কি ব্যাপার, এই যে হিসাব কিতাব হচ্ছে, তোমাদের তো এখনো ধরাই হলো না, তো তোমরা কি করতে চাও, কোন দিকে যেতে চাও, তোমাদের ইচ্ছা কি, বেহেশতে যাবে না কোন দিকে? তো সবাই তো বেহেশতে চায়, তাই না? কিন্তু দোজখ যায় নাকি? কিন্তু আল্লাহ প্রেমিকেরা চায়। তখন আল্লাহর প্রেমিক, এই পাগলের দল, আল্লাহর পাগলের দল, এই তরিকার লোকই ওরা। আর যারা আল্লাহ জিকির করে তারাই তো আল্লাহর পাগল, তাহলে জিকির করবে কেন? আল্লাহর পাগল যারা জিকির করে না তারা আল্লাহর পাগল হতে পারে? যারা আল্লাহর পাগল বলতে পারে তারা আল্লাহ আল্লাহ ডাকে, আল্লাহ ছাড়া তাদের কোনো কিছুতে শান্তি হয় না। তারপরে তাদেরকে যখন আল্লাহ বলবেন তোমরা কোন দিকে যাবে, দেখেন আল্লাহর পাগলরা কি বলে, জাকিরিনরা, আল্লাহকে যারা ভালোবাসে তাদের এই যে পীর আউলিয়া বেলায়েতধারী যারা, তারা কি বলবে? আল্লাহকে বলবে যে আমরা দোজখে যাব। শুনছেন কথা? আর দোজখে যেতে চাইলে পারবে নাকি? দোজখে যেতে চাইলেও পারবে না তো, পারবে নাকি? আর যারা আল্লাহ বলা না, আল্লাহর সঙ্গে যাদের ভালোবাসার সম্পর্ক হয় না, তারা বেহেশতে যেতেও যেতে পারবে না। তাদেরকে কি করবে? কোন হাদিস শরীফে বলা আছে এরকম ধরনের আলেমদেরকে একদম হাতের সাথে পা বেঁধে একদম দোজখের মধ্যে ছুড়ে দিয়ে ফেরেশতারা। ওরা তো বেহেশতে যেতে চায় নাকি? ওরা যখন বেহেশতে যেতে চাইলেও যেতে পারবে না, আল্লাহ প্রেমিকেরা দোজখে যেতে চাইলেও দোজখে যেতে পারবে না। তখন আল্লাহ তাআলা বলছে যাও দোজখে যেতে চাও যাও, সব দৌড়, সাথে সাথে দৌড়। আল্লাহ তাআলা তখন ফেরেশতাদের বলছে থামো থামো থামো, এগুলোকে ঘেরো, এগুলোকে ঘিরে ফেলো, নিয়ে আমার কাছে নিয়ে আসো সমস্ত।
দেখেন তো, দোজখে যেতে চাইলে আল্লাহ প্রেমিক যারা পারবে? ঘুরে নিয়ে আসবে কি জন্য? কারণটা কি? কারণটা হচ্ছে যে আল্লাহ তাআলার মহব্বত, মারেফত, মহব্বত, মায়া মহব্বত, রহমত যাদের সাথে আছে, আল্লাহ তাআলার রহমত বড় না আল্লাহ তাআলার গজব বড়?
রহমত।
তাহলে গজবের জায়গা হলো দোজখ। সেখানে যদি আগুন বড় না পানি বড়?
আগুন, পানি বড়।
কারণ আগুন জ্বলতেছে, ওখানে পানি ঢেলে আগুনটা থাকবে?
জি না।
এই যে রহমতের প্রতিকূল, তাদের অস্তিত্ব, তাদের হাস্তি, এই পাগলগুলো যদি দোজখে একবার ঝাঁপ দেয়, তো দোজখে তো সব আগুন হয়ে যাবে।
জি।
তা আল্লাহ তাআলার সৃষ্টি তো উদ্দেশ্য ব্যর্থ হয়ে যাবে। তা আল্লাহ তাআলা এদেরকে দোজখে দিবে নাকি?
জি না।
দিবে না। তা আমাদের তো ওইরকম আল্লাহর ভালোবাসার পথের মধ্যে আমরা আসি, ওইরকম আল্লাহকে ভালোবাসতে হবে। তাহলে আমরা তো আল্লাহর কাছে বেহেশত চাইতে হবে না, দোজখ থেকে পানাও চাইতে হবে না, আল্লাহ আমাদেরকে দোজখে যেতে দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর প্রেমিক দল, পীর আউলিয়া কেরাম, যারা ওলি আল্লাহ, তারাই বেশি ইসলাম আনছেন, তাদেরকে ভুলে আমরা অন্যের কথা শুনবো? তাহলে হেদায়েত পাবো না গোমরা হবো?
গোমরা।
যে পীর আউলিয়াদের কথা যাদের মধ্যে নাই, যারা এই খালি সওয়াবের হিসাব করে, তাদের মুখে পীর আউলিয়াদের কথা শুনছে?
জি না।
তা আমাদেরকে কোন দিকে যেতে হবে? পীর আউলিয়ার পথে না ওই সওয়াবের, তথাকথিত সওয়াব? ওই সওয়াবের কোনো নিশ্চয়তা আছে?
জি না।
ওই সওয়াব কিরকম? একটা কাগজের মধ্যে 5000 কোটি টাকা লিখলেন, 10,000 কোটি টাকা লিখলেন, 90,000 কোটি টাকা লিখলেন, দেখে যে 575,000 কোটি টাকার হিসাব। কেউ যদি মনে করে 575 কোটি টাকা সে মালিক পকেটের মধ্যে ভাঁজ করে রেখে দিল, ও কি বুদ্ধিমান না বোকা?
বোকা।
তা টাকার হিসাব দরকার না টাকা দরকার?
টাকা।
সওয়াবের হিসাব করলে হবে না, কোটি কোটি সওয়াব দরকার। আর সওয়াবটা রাখার জায়গা যদি কারো না থাকে, দেখা যাক একজন লোককে আমি দিলাম, মনে করেন যে তোমাকে আমি দুধ দিব 100 কেজি, এখন ও তোমাকে দেন, এই হাত বাড়াই দিল। 100 কেজি দুধ হাতের মধ্যে ঢাললে দুধ কতটুকু থাকবে? থাকবে? দুধ নেওয়ার পাত্র তো লাগবে না? তা সওয়াব সওয়াব করেন, সওয়াবের পাত্র কোনটা চেনেন? পাত্র কিন্তু কলব। এই কলব যদি ঠিক না করেন, কলবে শয়তান থাকবে, আর সওয়াবের হিসাব করবেন, তখন সওয়াবের হিসাবটা কি হবে? ওই 10,000 কোটি, 90,000 কোটি টাকার হিসাবের মতো। তো এইরকম ফাও হিসাবের দিকে যাবেন না, আসল যেটা সওয়াব সেদিকে আসবেন? আসল সওয়াব নিতে গেলে কলব ঠিক করতে হবে। কলব ঠিক করতে গেলে তরিকায় আসতে হবে, পীর মুর্শিদ লাগবে, এর কোনো বিকল্প নেই। এই পীর আউলিয়াদের ছাড়া অন্যদিকে যাবেন, বিকল্প নেই, হেদায়েত পাবেন না। কারণ হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসল ওয়ারিস যারা, আসল যারা নায়েবে রসুল, তারা হচ্ছে পীর আউলিয়া কেরাম।
সুতরাং আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমরা যেন সবাই, আমরা শুধু না, সমস্ত বাংলাদেশের মানুষ, সারা পৃথিবীর সমস্ত উম্মতে মুহাম্মদী সবাই যেন এই পীর আউলিয়াদের পথে আসি। কারণ নবী পীর আউলিয়াদের পথে আসে তখন আমরা নবীর পথ পাবো, তাদের ছাড়া আর পাবো না। সুতরাং তরিকা প্রচারের কাজের জন্য আমাদের জান মাল সময় আমরা অনেকে ব্যয় করি, এটা যেন অব্যাহত রাখি, আর বেশি বেশি করে যেন এই কাজ, তাহলে এর চেয়ে বড় কাজ আর কিছুই হতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে তৌফিক দান করুন।